আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে চাচ্ছি। যদিও আমি এরকম ভয়েস ওভার দিয়ে ভিডিও তেমন বানাই না। তো আজকে আমি একটা ওয়াল পেইন্টিং করেছি, তো সেটাই ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আমি এখানে আমাদের যে ঘরে ঢুকতে দরজা আছে তার পাশেই দেওয়ালটা দেখলাম পুরানো পুরানো লাগছে, তো সেখানেই আমি পেইন্টিংটা করব বলে ভাবলাম। তো এখানে আমার হাজব্যান্ড বলল যে তুমি এখানে তো সুন্দর গাছ আঁকতে পারো, তো একটা গাছই তুমি চেষ্টা করে দেখতে পারো কেমন হয়। তো আমি ভাবলাম যে আচ্ছা, যেমন ভাবা তেমন কাজ। তো ফার্স্টে আমি কোনো পেন্সিল দিয়ে বেস করি নাই, আমি নিজেই তুলির সাহায্য নিয়ে রং দিয়ে দেওয়ালটাকে সাজিয়ে তোলার চেষ্টা করছি। তো ফার্স্টেই আমি গাছটাকে করে নিলাম। তো এটা কোনো রকম পেন্সিল দিয়ে আগে থেকে, আমি অনেক নার্ভাস, কথা বলতে গেলে গলা কাঁপছে, যেহেতু আমি এরকম ভয়েস ওভার দিয়ে কোনো ভিডিও বানাই না। তো আমার ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি যখন বেসটা করছিলাম রং দিয়েই করছিলাম, তো যেহেতু এটা জল রং সেহেতু কিছুটা পড়ে যাচ্ছিল, তো সেটাকেও আমি একটু সুন্দর শিকড় শিকড় ভাবে, শিকড় বলা চলে কিনা জানি না, আমি এগুলা সুন্দর করে নিচ দিকে টেনে দিচ্ছিলাম যাতে আমার এটা খারাপ দেখা না যায়। তো যেহেতু আমি উপর দিকে নাগাল পাচ্ছিলাম না, তো আমি একটা টুল ইউজ করে উপরেরটা করে নিলাম। তো ফার্স্টে সাইডে আমার মনে হলো যে আরেকটু দিলে বোধ হয় আমার এই গাছটার শেপটা সুন্দর লাগবে, তো সাইডে দিয়ে নিলাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে কমেন্ট করবেন। তো আমি ভাবছি যে আমি কমেন্টে রিপ্লাই ভিডিও বানাবো, এখন থেকে আমি চেষ্টা করব রেগুলার কন্টিনিউ ভিডিওগুলো বানাতে। তো এখন আমি এখানে ভাবলাম যে আমার কাছে অনেক কালার ছিল, তো আমার মনে হলো যে সাদা দেওয়ালের উপর যদি আমি অরেঞ্জ কালারটা দিয়ে একটু এরকম ফুল করি তাহলে দেখতে বোধহয় সুন্দর হবে। আগে থেকে কোনো রকম প্ল্যান করে আমি ভিডিওটা বানাই নাই, তো যার কারণে ভিডিওটা কেমন হবে সেটা নিজের মনেই ভেবে নিতে হবে যে এরকম হইলে ভালো হবে কি না, খারাপ হবে কি না। তো লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। মনে হয় আমার মনে হয় যে ভিডিওটা একেবারে খারাপ হয় নাই।
না,
তো যারা যারা, আমি আসলে এটা প্রথম বানাচ্ছি না, আমি আগেও ওয়াল পেইন্টিং করেছি। তো যারা যারা ফার্স্ট ইয়ার ওয়াল পেইন্টিংটা করবেন অবশ্যই তারা দেয়ালে পেন্সিল দিয়ে একটু শেপ করে নেবেন। আমি যেহেতু আগে করেছি তাই আমার এটা পেন্সিল দিয়ে আর দাগানো লাগে না, আমি এমনি আল্লাহ রহমতে শেপ দিয়ে করে নিতে পারি। তো এরপর আমি একটু লাল কালার দিয়ে সাইড ফুলগুলা সুন্দর করে একটু করে নিয়েছিলাম। তো একটু একটু লাল দিয়ে দিলাম যাতে আমার এই গাছগুলো পরিপূর্ণ দেখা যায়, যে লাল ফুলগুলো ভালো লাগছিল, তাই একটু লাল লাল দিয়ে নিলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এবার আমি পুরো টোটালটুকুই লাল লাল দিলাম। তো আমার মনে হলো যে আমার এই ফুল গাছটাকে কভার করার জন্য এখানে কিছু পাতা দেওয়া উচিত। তো আমি এখানে কিছু পাতা দিয়ে নিলাম। আমি এখানে ইয়েলো গ্রিন কালারটা ইউজ করেছি, পুরো গ্রিন কালারটা ইউজ আমার মনে হলো না যে খুব একটা ভালো লাগবে। তো এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়, আপনারা যেটা আপনাদের পছন্দ আপনারা সেটা দিয়েও ট্রাই করতে পারেন। তো আমি এরকম আরও আমাদের ওয়াল পেইন্টিং করেছি যেগুলো আমার ভিডিও এভাবে করা হয় নাই। তো আপনারা যদি চান কমেন্ট করবেন, আমি অবশ্যই পিকচার দিয়ে দিব। তো এখানে আমার ছোটো বোনরা এসেছিলো, কাইন্ডলি ওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিও করার মধ্যে ওরা চলে আসছিল। তো এই যে আমার পাতাগুলা হয়ে গেছে দেওয়া। তো আমি এখানে হালকা হালকা সবুজ দিয়ে নিচ্ছিলাম। পুরো জিনিসটা কাভার করা হয়েছে আমার পছন্দ মতো। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কিছু কিছু জিনিস দিয়ে নিতে পারেন, অ্যাড করে নিতে পারেন। তো এক্স্যাক্টলি আমার এখন জিনিসটা শেষ হয়েছে। তো কেমন লাগলো সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই অবশ্যই দিবেন। এটা আমার ফার্স্ট এরকম ওয়াল পেইন্টিং ভিডিও। তো লাভ you guys, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।